জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, শেখ মুজিবও ক্ষমতার লোভ সামলাতে পারেননি, আদালতে হাবিবুল। আরও থাকছে, আজ ঢাকা চট্টগ্রাম রোড মার্চ কর্মসূচি শুরু বামপন্থীদের। এরপরেই জানিয়ে দিব, যে কোনো সময় ভোটার তালিকা ভুক্তির ক্ষমতা চায় নির্বাচন কমিশন। আরও থাকছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জামায়াত, বলছে ডক্টর শফিকুর রহমান। এবং সর্বশেষ জানিয়ে দিব, তারেক রহমানের ফেরার জন্য লন্ডন ও বাংলাদেশের প্রস্তুতি চলছে, বলছে অ্যানি। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। শেখ মুজিবও ক্ষমতার লোভ সামলাতে পারেননি, আদালতে হাবিবুল। শেখ মুজিবও ক্ষমতার লোভ সামলাতে পারেননি বলে মন্তব্য করেছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বৃহস্পতিবার দুপুর 1:30টার দিকে ঢাকার chief metropolitan magistrate Mustafizur Rahman আদালতে রিমান্ড শুনানিতে তিনি এ মন্তব্য করেন। এদিন রাষ্ট্রদ্রোহের অভিযোগে শেরে বাংলা নগর থানার মামলায় হাবিবুল আউয়ালের 10 দিনের রিমান্ডে নিতে আবেদন করা হয়। রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষ থেকে শুনানি শেষে আসামি হাবিবুল আদালতকে বলেন, মাননীয় আদালত, আপনি ন্যায় বিচার করবেন, আমি স্বীকার করছি রাজনৈতিক দলের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি, দলীয় সরকারের অধীনে সব নির্বাচনই বিতর্কিত, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের সময় নির্বাচন তুলনামূলক সুষ্ঠু হয়েছে। তিনি আরো বলেন, কোন নির্বাচন বিতর্কিত মুক্ত বলুন, দেশ স্বাধীনের পর 1973 সালেও কিন্তু মানুষকে পথে আটকে নমিনেশন দিতে দেওয়া হয়নি। শেখ মুজিবের ক্ষমতায়ও যে লোভ, তিনিও নিজেকে সামলাতে পারেননি, সে সময়ও কিন্তু নির্বাচন সুষ্ঠু হয়নি। এ সময় হাবিবুল বলেন, 1000 বছরও নির্বাচন সুষ্ঠু হবে না যদি না কিছু মৌলিক সংস্কার করা হয়। শুনানি শেষে আদালত আসামির 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত 23 জুন নুরুল হুদার 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। পরে বুধবার রাজধানীর মগবাজার থেকে হাবিবুল আউয়ালকে গ্রেপ্তার করে ডিএমপির গোয়েন্দা বিভাগ। গত 22 জুন বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব পালন না করে উল্টো ভয়ভীতি দেখিয়ে জনগণের ভোট ছাড়াই নির্বাচন সম্পূর্ণ করার অভিযোগে মামলা করে বিএনপি। পরবর্তীতে গত 25 জুন এ মামলায় নতুন করে রাষ্ট্রদ্রোহ, প্রতারণা ও অর্থ আত্মসাতের ধারা যুক্ত করা হয়। মামলায় 2014 সালের নির্বাচনের তৎকালীন সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদ, 2018 সালের নির্বাচনে তৎকালীন সিইসি AKM Nurul Huda ও 2024 সালের নির্বাচনের তৎকালীন সিইসি কাজী হাবিবুল আউয়ালকে আসামি করা হয়েছে।
আজ ঢাকা চট্টগ্রাম রোড মার্চ কর্মসূচি শুরু বামপন্থীদের। চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানিকে লিজ প্রদান ও রাখাইনে করিডোর দেওয়ার উদ্যোগ বন্ধ এবং জাতীয় সম্পদ ও সার্বভৌমত্ব রক্ষার বিভিন্ন দাবিতে দুদিন ব্যাপী ঢাকা চট্টগ্রাম রোড মার্চ আজ শুক্রবার শুরু হচ্ছে। আগামী শনিবার চট্টগ্রামে এ কর্মসূচি শেষ হবে। দেশের বামপন্থী দল ও সংগঠনগুলো সমন্বয়ে গঠিত সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণ এর ব্যানারে রোড মার্চ কর্মসূচি পালিত হচ্ছে, যার মূল্য স্লোগান মা মাটি মোহনা বিদেশিদের দেব না। কর্মসূচি অনুযায়ী আজ শুক্রবার সকাল 9:30টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে উদ্বোধনী সমাবেশ শেষে এর যাত্রা শুরু হবে। নারায়ণগঞ্জ, সোনারগাঁও, চান্দিনা ও কুমিল্লা হয়ে আজ রাতে ফেনী পৌঁছাবে। পথে নারায়ণগঞ্জ ও কুমিল্লার বিভিন্ন পয়েন্টে পথসভা ও মিছিল এবং কুমিল্লায় প্রথম দিনের সমাপনী সমাবেশ অনুষ্ঠিত হবে। আগামীকাল শনিবার সকালে ফেনী থেকে যাত্রা শুরু করে মিরসারাই সীতাকুণ্ডে পথসভা ও মিছিল এবং চট্টগ্রাম বন্দরের সামনে সমাপনী সমাবেশের মাধ্যমে রোড মার্চ শেষ হবে। ঢাকা চট্টগ্রাম রোড মার্চ কর্মসূচির সঙ্গে সংহতি জানিয়ে এই দুই দিন দেশের সব জেলা উপজেলায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। যে কোনো সময় ভোটার তালিকাভুক্তির ক্ষমতা চায় নির্বাচন কমিশন। বছরের যে কোনো সময় যাতে ভোটের তালিকায় কাউকে অন্তর্ভুক্ত করা যায়, আইনে সে পরিবর্তন চায় না নির্বাচন কমিশন। গতকাল বৃহস্পতিবার নির্বাচন ভবনে ইসি সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, ভোটার তালিকা কোন পর্যন্ত সময়সীমা নিয়ে ভোটার করা হবে, যারা নির্বাচনে ভোট দেবেন এই সংক্রান্ত বিদ্যমান আইনের পরিবর্তন আনার জন্য আমরা একটি প্রস্তাব করেছি। সেখানে আমরা বলছি যে কমিশন যৌক্তিক বিবেচনায় যে সময়টা মনে করবেন যে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা যায়, সেই যৌক্তিক বিবেচনাটা কমিশন সবার সিদ্ধান্ত নিয়ে সেই তারিখ ঠিক করবেন। ইসি সচিব বলেন, এই যৌক্তিক বিবেচনাটা কিসের ভিত্তিতে হবে এটা কমিশন সিদ্ধান্ত নেবেন। তবে এটা স্বাভাবিকভাবে আসতে পারে কবে ভোট হবে এবং ভোটের আগে তফসিল, তফসিলের আগে প্রতীক বরাদ ইত্যাদি বিষয়গুলো বিবেচনায় নিয়ে কাট অফ পয়েন্ট নির্ধারণ করবেন। এ সংক্রান্ত সংশোধনীর প্রস্তাব আমরা আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছি। বর্তমানে 2 জানুয়ারি খসড়া ভোটের তালিকা প্রকাশ করা হয়। এরপর দাবি আপত্তি আহ্বান করে তা নিষ্পত্তির পর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয় 2 মার্চ, অর্থাৎ 1 জানুয়ারির পর কেউ ভোটার হলে তাকে নির্বাচনের জন্য ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা যায় না। আইনের সংশোধন হলে কমিশন যে কোনো সময় ভোটার তালিকায় কাউকে অন্তর্ভুক্ত করতে পারবে। ইসি সচিব বলেন, ৭৬টি আসনের সীমানা পুনর্নির্ধারণ চেয়ে আবেদন এসেছে, এসব নিয়ে পর্যালোচনা চলছে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জামায়াত, বলছে ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে অবশ্যই আমরা প্রয়োজনীয় সংস্কার চাই। জাতীয় সংসদ নির্বাচনের আগে আমরা স্থানীয় সরকারের নির্বাচন চাই। স্থানীয় সরকার হল প্রশাসনের সর্বনিম্ন স্তর। তিনি বলেন, এ নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হবে যে নির্বাচন কমিশন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে কতটা সক্ষম। এ নির্বাচনের মাধ্যমেই নির্বাচন কমিশনের সক্ষমতা প্রমাণিত হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, স্থানীয় সরকার নির্বাচনে যদি কোনো দুর্বলতা ধরা পড়ে তাহলে তা সংশোধন করেই জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। গণতন্ত্রের ভিত্তি মজবুত করতে হলে স্থানীয় সরকার সহ সকল নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হতে হবে। নির্বাচনের মাঠ অবশ্যই সমতল করতে হবে, যাতে সকলে গ্রহণযোগ্য নির্বাচনে যথাসাধ্য ভূমিকা পালন করতে পারে। বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকার মগবাজারে আল ফালাহ মিলনায়তনে জামায়াতে ইসলামীর উপজেলা ও থানা আমিরগণের শিক্ষা শিবিরে বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ শিক্ষা শিবিরে আরও বক্তব্য রাখেন Jamaat secretary general doctor Hamidur Rahman Azad ও মাওলানা আব্দুল হামিদ এবং সভাপতিত্ব করেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য আব্দুর রব। আমিরের জামায়াত বলেন, প্রবাসী বাংলাদেশের ভোটার তালিকাভুক্ত করতে হবে যাতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারে। তারা আমাদের গৌরব, তারা দেশের অর্থনীতিকে মজবুত করেছেন, তাদের অধিকারকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তিনি বলেন, আল্লাহর অশেষ রহমতে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম আদালতে নির্দোষ প্রমাণিত হয়ে বেকসুর খালাস পেয়েছেন। আদালতের রায়ের মাধ্যমে আমরা আমাদের নিবন্ধন ও নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে পেয়েছি। এজন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি। তারেক রহমানের ফেরার জন্য লন্ডন ও বাংলাদেশে প্রস্তুতি চলছে বলছে অ্যানি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির যুগ্ম মহাসচিব শহীউদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, তারেক রহমানের ফেরার জন্য লন্ডন এবং বাংলাদেশে প্রস্তুতিও চলছে, তাকে বরণ করে নেওয়ার প্রস্তুতি চলছে। বৃহস্পতিবার রাজধানীর সেগুন বাগিচার ঢাকা রিপোর্টস ইউনিটিতে মিট the reports অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বিএনপি আগামীতে ক্ষমতায় গেলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নেওয়ার হবে বলে জানান অ্যানি। তিনি বলেন, দুর্নীতি দুঃশাসন আমাদের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। স্বাধীনতার পর থেকে দেশে প্রশাসনের লাল ফিতা দৌরাত্ম্য দেখে আসছি কম বেশি। সমাজের কিছু ব্যক্তি অথবা রাজনীতির সঙ্গে জড়িত ব্যক্তিরা এ ধরনের কর্মকাণ্ডে জড়িত হয়েছে বিধায় দুর্নীতি বেড়েছে। কিন্তু গত ১৭ বছর দুর্নীতি ছিল আকাশচুম্বী, হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে। আজকে বাংলাদেশ খাদের কিনারায় চলে গেছে। এখন থেকে উদ্ধার হতে হলে দুর্নীতি বন্ধ করতে হবে। সবাই মিলে দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, আমরা বিএনপি ঘোষিত ৩১ দফায় উল্লেখ করেছি দুর্নীতি বন্ধ করার জন্য কঠিন পদক্ষেপ নিতে হবে। দুর্নীতি দূর করতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা এখন থেকেই কাজ শুরু করছি। এটা বিএনপির জন্য একটা কঠিন চ্যালেঞ্জ। এই কঠিন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত আছি। শুধু প্রশাসনে নয়, তার বাইরেও যেতে কেউ দুর্নীতি করতে না পারে এবং তা নিয়ন্ত্রণের সর্বোচ্চ কঠিন ভূমিকা নেবে বিএনপি। তিনি বলেন, আগে দুর্নীতি যা ছিল শেখ হাসিনার নেতৃত্বে তা হাজার গুণ বেশি হয়েছিল।